রসুল মাহারা, রসুল কাঁদেন আমার মা নাই, ফাতিমা আমার বাবা নাই, এই মদিনার জমিনে আমি এতিম। এ মা তুমিও তো চলে যাবে আজকে আলীর ঘরে, এ মা আমি কেমনে থাকবো, কেমনে থাকবো? এ যুবকেরা গভীর মনোযোগ, রসুল মদিনার রাষ্ট্রপতি বিবাহ দিচ্ছেন আলীর সঙ্গে। আলী এ যুবতী বোনেরা, আলীর শুধু তাকওয়াই আছে, টাকা পয়সা ঘর বাড়ি কিচ্ছুই নাই, ঠিক কি না? তাকওয়ার এত দাম, আল্লাহর ভয় অন্তরে থাকলে ওই জিনিসের এত দাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের এক সূরা হুজরাতের তেরো নম্বর আয়াতে কারিমার মধ্যে তাকওয়াওয়ালা আল্লাহওয়ালা বান্দা বান্দীদের সম্পর্কে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। নিশ্চয়ই ওই সমস্ত বান্দা বান্দিগুলি আমি আল্লাহর কাছে সব চাইতে মর্যাদা মণ্ডিত, যাদের অন্তরে আমি আল্লাহর ভয় আছে। আল্লাহু আকবার। যার অন্তরে আল্লাহর ভয় নাই সে সুদ ঘুষ হালাল হারাম কোনো কিছুই বুঝে না। কথা বলেন আছে না নাই? সুদ কোনটা সুদ, কোনটা ঘুষ, কোনটা হালাল কোনটা হারাম কিচ্ছুই বুঝে না। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু গভীর মনোযোগ, এ বন্ধু গভীর মনোযোগ, আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছিলাম তাকওয়ার কত দাম। এ বন্ধু, রসুল ছিলেন মদিনার রাষ্ট্রপতি, তার সন্তানকে রসুল তার সন্তানকে তার কন্যা সন্তানকে রসুল তার কন্যা সন্তানকে একটু বলেন, ওনাকে বসাইতে দেন, ওনাকে ঘরের মধ্যে অফিসে বসেন একটু ভাই, মেজবা ভাই একটু অফিসে বসেন, হ্যাঁ পাঁচটা মিনিট অফিসে বসেন ইনশাল্লাহ, আমরা আবার নিয়ে আসবো আপনাকে ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। এ বন্ধু আমার দিকে তাকাও, একটু হাত তুলে দেখান তো, কার মা কার বাবা এই দুনিয়ার নাই? মা কার কার নাই একটু দেখান, মা কার কার নাই হাত উঠান, হাতটা উঠান। আল্লাহ তাকিয়ে দেখো এই মানুষগুলোর মা নাই। আল্লাহ যাদের মা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দাও, তাদের দিলটাকে তুমি আল্লাহ ইসলামের জন্য দ্বীনের জন্য নরম করে দাও, আমিন। হাত উঠান, বাবা কার কার নাই আমি দেখতে চাই, কার কার বাবা নাই একটু দেখতে চাই। আল্লাহ এদের ভায়াম বাবা নাই, আল্লাহ এই মা হারা বাবা হারা যুবকগুলো মানুষগুলো রে আল্লাহ তাদের কলিজাটা তোমার রহমত দিয়ে ঠান্ডা করে দাও, জোরে কোন আমিন। এ যুবক গভীর মনোযোগ, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী চলে গেছেন বাজারে ঢাল বিক্রি করার জন্যে। ঢাল বিক্রি করে দিয়ে গিয়ে দেখেন ওসমানের সঙ্গে দেখা। আল্লাহু আকবার বলেন। কার সঙ্গে? ওসমানকে, রাসূলুল্লাহর ডাবল জামাই হযরত ওসমানের সাথে দেখা। ওসমান ডেকে বলে, আলী, এ আলী, এই গভীর এই সকালবেলা ভোরবেলা তুমি বাজারে কেন? কয় আমার বিয়া আজকে। সুবহানাল্লাহ বলেন, আমার আজকে বিয়া। কয় তাই নাকি? কয় তোমার শ্বশুরের নাম কি? হযরত আলী ডেকে বলেন, ওসমান তোমার শ্বশুরের নাম যা, আমার শ্বশুরের নামও। জোরে কোন আল্লাহু আকবার। এ আলী, হে ওসমান, তোমার শ্বশুরের বাড়ি যেই জায়গায়, আমার শ্বশুরের বাড়ি ওই জায়গায়। এ ওসমান, আমার সঙ্গে যার বিয়ে, আপনার শালী জান্নাতের সর্দারিনী, জান্নাতের সমস্ত রমণীদের সর্দারিনী ফাতিমার সঙ্গে আজকে আমার বিয়ে। আজকের থেকে তোমার আমার সম্পর্ক, আমরা দুজনেই ভাইরা ভাই হয়ে গেলাম।
দেখেন মুত্তাকিদের পরিবারের কি একটা সুসম্পর্ক, কথা বলেন ঠিক কিনা?
ওসমান বাজারের চাইতে তিন গুণ বেশি মূল্য দিয়ে ঢালটা কিনে নিলেন। সুবহানাল্লাহ। ওসমান ছিলেন তদানীন্তন সময়ের মদিনার একজন শিল্পপতি সাহাবী। আল্লাহু আকবার। শিল্পপতি, এত বেশি দান করতেন রসুলেই বিরক্ত হয়ে যেতেন। একদিন কয়, ওসমান তুমি এত দান করো তুমি ইসলামের নামে, তোমার সম্পদ কমে না কেন? আল্লাহু আকবার বলেন। ওসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, যতই দান করি ততই বাড়ে, কমে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমরা আবু জাহিলের উত্তরসূরি না ওসমানের? আরো জোরে বলেন কার? ওসমানের উত্তরসূরি। আমরা আবু বকরের উত্তরসূরি, আমরা উমরের উত্তরসূরি। খুব চমৎকার করে শুনবেন, মনোযোগ দিয়ে, দিল লাগায়। আল্লাহর রাসূল ডেকে বলছেন, ওসমান, আল্লাহর রাসূল ডেকে বলছেন, ওসমান রে, আমি যতই দেখি তুমি যুদ্ধের ময়দানে কত বিলিয়ন বিলিয়ন কোটি কোটি টাকা ইসলামের জন্য ব্যয় করলাম, তোমার সম্পদ কমে না। বলো বলো, গুরুত্বপূর্ণ কথা বলো, তুমি কি এমন আমল করো যে তোমার দিন দিন দান করার পরেও সম্পদটা বেড়ে যায়? ওসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি আপনার আপনার জন্য আমার স্ত্রী পুত্র সন্তানাদি সকলকে কোরবান করে দিলাম। আমি এমন কোনো আমল করি না যে যার কারণে আমার সম্পদ বেড়ে যায়। আল্লাহু আকবার বলেন। ওসমান ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, আমি প্রত্যেক নামাজের পর আমি নামাজ পড়ার পর আল্লাহকে বলি, আল্লাহ আমি ওসমানের সম্পদ কমায়া দেন।
আমরা সম্পদ আল্লাহর কাছে চাই, আর ওসমান বলে আল্লাহ আমার সম্পদ কমায় দেন। ইয়া রাসূল আল্লাহ, এইভাবে আল্লাহর কাছে দোয়া করি, তবু আল্লাহ সম্পদ কমায় দেয় না, শুধু বাড়িয়ে দেয়। এ আমার যুবক ভাইরা, যুবতী বোনেরা, মা বোনেরা, এ চুল পাকা দাড়ি পাকা মুরব্বিয়ানে কেরাম, ওসমান ডেকে বলছেন ইয়া রাসূল আল্লাহ, আমার সম্পদ রেখে কোনো লাভ নাই, সম্পদ রেখে যদি আমি ওসমান চলে যাই তাহলে এই সম্পদের কারণে হয়তো আমাকে জাহান্নামী হতে হবে, সম্পদ আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। সম্পদ যদি ইসলামের রাস্তায় খরচ না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলছেন, বান্দা বান্দি যদি মোমেন, যদি মুত্তাকি হতে চাও, আল্লাহওয়ালা হতে চাও, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এ বান্দারা, মুত্তাকি হতে চাও, আল্লাহওয়ালা পরহেজগার হতে চাও, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের আল্লাহর উপরে বিশ্বাস রাখো। আল্লাহু আকবার। দুই নাম্বার হলো ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ কায়েম করো। আজকে আপনারা এই তাফসিরুল কোরআন মাহফিল শুনতে এসেছেন, নামাজ যদি না পড়েন মুত্তাকি হতে পারবেন নাকি? তিন নাম্বার হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমাদেরকে যে সম্পদ দিয়েছি এই সম্পদ আল্লাহর রাস্তায় সাধ্যমতো দান করে দাও। যারা নামাজ পড়বে আল্লাহর উপরে বিশ্বাস আছে, কিন্তু আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর রাস্তায় দান করে না, এরা মুত্তাকি ইমানদার হতে পারে? আরো জোরে বলেন, পারে নাকি? এ বন্ধু, তাকিয়ে দেখেন, আপনাদের প্রাণটা জুড়ে যাবে। এই মাদ্রাসার বয়স হলো কয় বছর? এ জোরে বলেন কয় বছর? এই মাদ্রাসার বয়স হলো মাত্র তিন বছর। ছাত্র হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের উপরে। কোরআন সবক নিয়েছে দশ পনেরো বিশ পারা পর্যন্ত পাঠ করতেছে, প্রায় বিশ পঁচিশ পারা পর্যন্ত পাঠ করতেছে দশ পনেরো জন। আল্লাহু আকবার বলেন। এ বন্ধুরা, আপনাদেরকে বলি, এই তিন বছরের মাথায় তিন তলা ভিত্তি প্রস্তর হয়ে গেছে। আল্লাহু আকবার। গতবার আপনারা এসেছিলেন শুধু টিনের ঘর, এবার এসে দেখতেছেন গ্রেড বিম সহ কলাম আসমানের দিকে দায়ের হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? এগুলো সব আপনাদের অবদান, সব আপনাদের অবদান। সবাই আপনারা এগুলো দিয়েছেন, যার কারণে এগুলো করতে সক্ষম হয়েছি। এ বন্ধু, আল্লাহ পাক বলেছেন মোত্তাকি হতে চাও, মোত্তাকি হওয়ার আর একটা গুণ হলো আল্লাহ তোমাকে যতটুকুন সম্পদ দিয়েছেন খাও, বাকি সাধ্য মতো আল্লাহর রাস্তায় দান করো। যদি খান আর বিলাসিতা করেন, আল্লাহর রাস্তায় যদি দান না করেন, মোত্তাকি হতে পারবেন না। আমিও মোত্তাকি হতে পারবো না। আল্লাহর জান্নাত মিলবে কি? কথা বলেন, মিলবে নাকি? মিলবে না। সুতরাং বলো দেখি, এ বন্ধু কে আছো রে? কোন আল্লাহর গোলাম আছো রে? এই তিনতলা ভিত্তিপ্রস্তরের কলামগুলো উঠে গেছে, এই মাহফিলের পরে পরেই আপনার ছাদের কাজ করব। এ বন্ধু, এমন কেউ আছেন নাকি? হুজুর, এই ছাদের জন্য, নির্মাণের জন্য আমি আমি বিশ হাজার টাকা দিতে চাই, আমি এক টন রড দিতে চাই, হাফ টন রড দিতে চাই, হুজুর আমি এক মন রড দিতে চাই, তিরিশ কেজি চল্লিশ কেজি দিতে চাই, বিশ কেজি দিতে চাই, রড দিতে চাই। এমন কোন আল্লাহর গোলাম আছো নাকি? একটু মেহেরবানি করে বলবেন, হুজুর আমি দশ আমি দশ কেজি রডের টাকা দিব, বিশ কেজি বা এক মনের টাকা দেব, দুই মনের টাকা দেব, পাঁচ মন এক টন থেকে শুরু করে বলুন তো দেখি এই ছাদের জন্য কে আছেন, কারা কারা আছেন? আমি দোয়া করে দিব আপনাদের জন্য। অনেক অনেক পরিশ্রম করে মাদ্রাসাটা আজকে এই জায়গায় চলে এসেছে। আপনারা একটু বলবেন, হুজুর আমি এক টন কিংবা হাফ টন কিংবা পাঁচ মন রড কিনে দিব, এরকম বান্দা আছেন না নাই? একটু বলবেন। আছেন কেউ? সম্মানিত ভাইয়েরা আমার, কে আছেন একটু বলবেন, হুজুর আমি রডের জন্য দিতে রড দিতে চাই। আছেন কেউ? এই যে কাজগুলো তাড়িঘড়ি করে করছি, কোথায় টাকা পাইছি আপনারা জানেন কি? বাবলু ভাইয়ের মা মারা গেছে, বাবলু ভাইয়ের প্রত্যেকটা ভাই, ওনার ভাগ্নি, ওনার বোনরা সবাই বসে ওরা ওনার রুহ সাফায়াত করবে, এই জন্য সবাই একটা অ্যামাউন্ট জমা করছে। আমি আসলাম, ওনারা আপনাদেরকে দাওয়াত করতেন এলাকাবাসীকে, আমি এসে বললাম শোনেন, দাওয়াত তো করবেন ঠিক আছে, তাই না, খাওয়াইলেন, মন পুতো করে খাওয়াইলেন, কেউ না কেউ বলবে যে আমার খাওয়া হয় নাই। কথা বলেন না কেন? এক লক্ষ সত্তর হাজার টাকার একটা বাজেট পুরোটাই এখানে নিয়ে যে কাজগুলো চলছে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এক লক্ষ। এই জন্য এই এলাকাবাসীরা যে খাইতো তার মায়ের রুহ সাফায়াতে এসে, ওই খাওয়ার টাকাটা আপনাদের কিন্তু ইনভেস্ট হয়ে গেছে এই এই বিল্ডিং এ। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? পরে বলবেন যে বাবলু ভাইয়ের মায়ের রুহ সাফায়াত হয় নাই। না, এই স্মৃতি, এই জিনিস দেখবেন, কোরআনের বাগান দেখবেন, মন ভরে যাবে। কথা বলেন ঠিক কিনা? খাবেন, পায়খানা করবেন, শেষ, কিন্তু বিল্ডিংটার দিকে তাকাইলে আপনার মন ভরে যাবে, ঠিক কিনা? এলাকা, এলাকার সর্বোচ্চ, এই যে এই পাড়ার মধ্যে এই আশেপাশে যতগুলো এলাকা আছে সবচাইতে দামি এলাকা হবে এই এলাকাটা। কথা বলেন ঠিক কিনা? অলরেডি হয়ে গেছে ইনশাআল্লাহ, অলরেডি হয়ে গেছে। এখানকার মানুষ দামি হবে, এই এলাকা দামি হবে। ওনারা এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়েছেন। তারপরেও আজকে সর্বপ্রথম এক হাজার ইট দিচ্ছেন রুমা বেগম, বাবলু ভাইয়ের ভাগ্নি একজন রুমা বেগম, খুবই আমার ওই আম্মাজান খুবই নম্র ভদ্র একজন মানুষ। এক হাজার ইট, বিশ হাজার টাকা ওনার নানির রুহ সাফায়াত উপলক্ষে দিয়েছেন, আবার এক হাজার ইট দেবেন এই মাদ্রাসার নির্মাণের জন্য। লিল্লাহে তাকবীর বলেন না, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর। আরেকজন এসেছে, নামগুলো লেখেন, নারায়ে তাকবীর। আয় আল্লাহ তাআলা হামিদুজ্জামান এক হাজার ইট এই মাদ্রাসার নির্মাণের জন্য দান করলেন। আল্লাহ তার দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও। এক হাজার ইটের বিনিময়ে এক হাজার কোটি টাকার মালিক বানাও। কিয়ামতের দিন হযরতে আবু বকর, ওমর, ওসমান, আলীর কাতার বন্দি করে জান্নাতের মেহমান বানিয়ে দিও। জোরে কোন আমিন,
আরো জোরে কোন আমিন। ভাই কেউ খালি হাতে যাবেন না, ওই বিল্ডিংটার দিকে তাকাবেন।
অনেক এই দেখেন, আমিও কিন্তু আমি একজন আলোচক মানুষ, গোটা দেশে আজকের এই দুই দিন ইচ্ছা করলে কত ফোন এসেছে, শত শত ফোন। এই দুইটা দিন বাইরে দেই নেই একটাই কারণে, এটা আমার প্রতিষ্ঠান, ঠিক কিনা? বাহিরে বিভিন্ন জায়গার থেকে অনুদান নিয়ে এসে আমার মতো লোক এখানে দিচ্ছে, ঠিক কিনা? আপনার শরীক হওয়ার দরকার আছে না নাই? এ বন্ধু, সব পড়ে যাবে মালাকুল মাউত আসলে। এই মাদ্রাসা যদি এক হাজার করে ইট, হুজুর পাঁচ মন রড, হাফ টন রড, এক টন রড আমি দান করব, যদি দিতে পারেন, আপনি আপনি হচ্ছেন বুদ্ধিমান, আপনি বুদ্ধির কাজ করেছেন, আপনার সম্পদ আপনি ভালো জায়গায় লাগাতে পেরেছেন। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, কার মা নাই, বাবা নাই, মায়ের জন্য, বাবার জন্য। এ বন্ধু, কার স্বামী নাই, মা বোনেরা, কার বউ নাই, কার স্ত্রী নাই, একটু বলবেন হুজুর আমার স্ত্রীর নামে, আমার স্বামীর নামে, আমার মা বাবার নামে, মৃত মা বাবার নামে আমি এক টন রড দিব, হাফ টন রড দিব, এক হাজার ইট দিব, দুই হাজার ইট দিব, এরকম কে আছেন একটু বলেন দেখি হুজুর, আমি দিব ওই।